আদাব, নমস্কার মৎস্য চাষী ভাইরা, কেমন আছেন? আমি জয় বণিক, উপজেলা মৎস্য অফিসার হিসাবে কুমিল্লা জেলা ব্রাহ্মণপাড়া উপজেলা কর্মরত আছি। আপনারা জানেন যে আমি আমার চ্যানেলের মাধ্যমে কিন্তু বিভিন্ন মাছ চাষের বিশ্লেষণধর্মী আলোচনা করে থাকি, যারা কিসের জন্য, যারা আপনারা নতুন মৎস্য চাষী ভাইরা রয়েছেন বা যারা মাছ চাষ করছেন তারা যেন আমার ভিডিওগুলো দেখে অনুপ্রাণিত হন এবং কিছু জিনিস আপনারা জানতে পারেন, শিখতে পারেন। আজকে তেমনি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেই বিষয়টি হলো, মানে আপনাদের থেকে আমি সেই বিষয়টি কালেক্ট করেছি। আপনারা আমার মেসেজ বক্সে ইদানিং খুব বেশি একটি জিনিস নিয়ে মেসেজ করছেন, সেটি হলো রুই জাতীয় মাছ বা বাংলা মাছ যারা আপনারা চাষ করতে চাচ্ছেন তারা শতকে কি পরিমাণ মাছ দিবেন, বাংলা মাছ আপনি আপনার পুকুরে শতকে কি পরিমাণ দিবেন, এটি নিয়ে আপনারা অনেক কনফিউশন রয়েছেন। আমার চ্যানেলে কিন্তু উপরে দেখতে পাচ্ছেন একটি ভিডিও রয়েছে, সেখানে কিন্তু শতকে মাছের উৎপাদন কতটুকু সেটি নিয়ে কিন্তু আমি বিশ্লেষণ ধর্মী আলোচনা করেছি। আজকে শুধুমাত্র আলোচনা করব আপনারা যারা রুই মাছ বা বাংলা মাছ বা ইন্ডিয়ান মেচর কার্প যেটি আমরা বলে থাকি, চাইনিজ মেচর কার্প, এই মাছগুলো শতকে কি পরিমাণ দিবেন। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে আপনারা মনে রাখবেন যে এটি যদি আপনি আমাকে জিজ্ঞাসা করেন, স্যার আমি আমার পুকুরের মধ্যে আমি শতকে কয়টি করে বাংলা মাছ দিব, এটি কিন্তু এক কথায় উত্তর দেবার মতো না, কারণ এটি নির্ভর করে আপনার পুকুরের অনেক কিছুর উপরে। আপনি আপনার পাশের পুকুরে উনি আপনার শতকে বাংলা মাছ 40টা করে দিয়েছে, আপনিও আপনার পুকুরে 40টা করে দিবেন, তাহলে না, তাহলে আপনারা ধরা খাবেন। কেউ যদি আপনাকে এক কথায় বলে দেয় আপনি 30টা করে দেন এগুলো এগুলো, তাহলে কিন্তু আপনারা ধরা খাবেন। কিসের জন্য? কারণ আরেকজনের পুকুরের যে অবস্থা বা কন্ডিশন সেটি কিন্তু আপনার পুকুর থেকে ভিন্ন, এটি মনে রাখতে হবে। মাছ পানির মধ্যে থাকে এবং আপনি পুকুরের জলাশয়ের যে অবস্থা, মাটির কন্ডিশন, পানির প্যারামিটারগুলো, এগুলো কিন্তু পুকুর টু পুকুর ভেরি করে। এর জন্য আপনাকে আগে বুঝতে হবে যে আপনার পুকুরের অবস্থাটা কি। এটি নিয়ে আমরা আজকে 5টি পয়েন্ট আলোচনা করব। পয়েন্টের শেষে আমরা তখন আপনাকে বলবো যে শতকে আপনার কয়টি করে মাছ দিবেন। সর্বপ্রথম যে পয়েন্ট সেটি হলো আপনার জলাশয়ের অবস্থা বা জলাশয়ের আয়তন এবং গভীরতা। দেখুন, ধরেন আপনার পুকুর 30 শতক একটি পুকুর, হয়তোবা আরেকজনের পুকুর 60 শতক, হয়তোবা আরেকজনের পুকুর 1 একর বড়। সবসময় মনে রাখবেন যে বাংলা মাছ বা যে কোনো ধরনের মাছ যত বড় আপনার পুকুর হবে, ঠিক আছে, যত বড় পুকুর হবে মাছের গ্রোথ তত ফাস্ট হবে। আপনার ছোট একটি পুকুরে 30 শতক একটি পুকুর আর একটি পুকুর 1 একর একটি পুকুর, দুইটি পুকুরে কিন্তু মাছের গ্রোথ কিন্তু সমান হবে না। আপনার ছোট 30 শতক একটি পুকুর, সেখানে দেখবেন একটি মাছের গ্রোথ যতটুকু হবে, পাশে আরেকটি 1 একর একটি পুকুরের মধ্যে সেখানে কিন্তু মাছের গ্রোথ আর একটু বেশি হবে। কারণ আপনারা জানেন জলাশয় যদি বেশি হয় তাহলে কি হয়, মাছগুলো ছোটাছুটি বা মুভমেন্ট বেশি করে। মুভমেন্ট বেশি করার কারণে তাদের যে মাসেলের ফ্লেক্সিবিলিটি সেগুলো কিন্তু আস্তে আস্তে বাড়ে। আপনারা দেখবেন নদীর মধ্যে নদীর অবস্থা, নদীর মাছ কেন এত বড় হয়? কারণ নদীর মধ্যে মাছগুলো খুব ছোটাছুটি করে, এগুলো অনেক ধরনের আপনার পুষ্টি উপাদান পায়, তার জন্য ওরা বাইরের খাবার না থাকা সত্ত্বেও কিন্তু ওরা কিন্তু খুব ভালো পরিমাণ বড় হয় এবং কিন্তু খুব মাছগুলো খুব টেস্ট হয়। এর জন্য আপনাকে বুঝতে হবে আপনার জলাশয়ের আয়তনটা কতটুকু। 2 নাম্বার যে পয়েন্ট সেটি হলো আপনার পার্শ্বিক পরিবেশটা কেমন আপনার জলাশয়। আপনার পার্শ্বিক পরিবেশের উপরেও কিন্তু আপনার কতটুকু মাছ দিবেন সেটা কিন্তু ডিপেন্ড করে। ধরেন আপনার পুকুরের আশেপাশে আপনার গাছপালা রয়েছে, বাঁশঝাড় রয়েছে, ঝোপঝাড় রয়েছে, এগুলো যদি থেকে থাকে তাহলে আপনার বুঝতে হবে পুকুরে কিন্তু আপনার প্রতিনিয়ত গ্যাস হওয়ার একটা সম্ভাবনা থাকবে, মাছের বিভিন্ন ধরনের সমস্যা হওয়ার একটা সম্ভাবনা থাকবে, ঠিক আছে। সেক্ষেত্রে তখন কিন্তু আপনি পুকুরে যে মাছ কয়টা ছাড়বেন সেটা কিন্তু আপনাকে একটু হিসাব নিকাশ করে আপনাকে ছাড়তে হবে। 3 নাম্বার পয়েন্ট সেটি হলো আপনার পুকুরে মাছকে আপনি কত সময় রাখবেন। ধরেন আপনার হাতে সময় আছে 6 মাস, আরেকজনের হাতে সময় আছে 1 বছর, তাহলে আপনি যে মাছটা ছাড়লেন আপনাকে তো অবশ্যই সেটা মার্কেটেবল সাইজে আনতে হবে। আপনি 5 মাস করেন বা 6 মাস করেন, সেই সময়টা শেষে আপনাকে কিন্তু মাছগুলো বাজারে বিক্রি করতে হবে। আপনি যদি মার্কেটেবল সাইজে না আনেন তাহলে কিন্তু আপনি পুকুরে চাষে কিন্তু লাভবান হতে পারবেন না। এর জন্য আপনার পুকুরে যদি সময় কম থাকে, আপনি ধরেন আপনি 6 মাস মেয়াদি আপনি বাংলা মাছ চাষ করবেন, তখন কিন্তু আপনাকে মাছের সাইজগুলো একটু বড় ছাড়তে হবে, কম মাছ ছাড়তে হবে। ধরেন আপনার হাতে সময় আছে 1 বছর সময় আছে, ঠিক আছে, তখন আপনি একটু বেশি মাছও ছাড়তে পারেন, একটু বেশি ঘনত্ব মাছ ছাড়তে পারেন, ঠিক আছে। এর জন্য আপনার পুকুরে আপনি মাছটা কত সময় রাখবেন এর উপর ভিত্তি করেও কিন্তু আপনি শতকে মাছের হিসাবটাকে আপনাকে নির্ণয় করতে হবে। 4 নম্বর পয়েন্ট হলো গিয়ে সবথেকে গুরুত্বপূর্ণ, কি খাদ্য দিবেন। এখন আপনি কি ফিড খাওয়াবেন, পিলেট খাবার খাওয়াবেন, নাকি হাতে বানানো খাবার খাওয়াবেন, এর উপর ডিপেন্ড করেও কিন্তু আপনি শতকে মাছের হিসাবটা আপনাকে নির্ণয় করতে হবে। ধরুন আপনি হাতে বানানো খাবার খাওয়াবেন, বিভিন্ন ধরনের সরিষার খৈল, রাইস ব্রান বা বিভিন্ন ধরনের ডাল, এগুলো মিশ্রণ করে আপনি হলো গিয়ে হাতে বানানো খাবার দিবেন, ডুবা খাবার দিবেন, পিলেট না, আপনি লুজ খাবার দিবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাকে মাছের হিসাবটা একটু ঠিকভাবে দিতে হবে, কারণ দেখা যায় সেই খাবারগুলো কিন্তু পুকুরে যখন আপনি দিবেন সেগুলো কিন্তু আপনার মাটির নিচে চলে যাবে, একটু পর কিন্তু সেগুলো ভেঙে যাবে। এখন আপনি যদি উপরের স্তরের মাছ বা মিডল স্তরের মাছগুলোকে বেশি পরিমাণে দেন, নিচের স্তরের মাছগুলো কম পরিমাণে দেন, তখন কি হবে, সে খাবারগুলো অতিরিক্ত পানির মধ্যে থাকবে, আপনার পুকুরে বিভিন্ন ধরনের সমস্যা হবে। আলটিমেটলি তখন আপনার উপরের স্তরের এবং মিডল স্তরের মাছগুলোর কিন্তু গ্রোথ আপনার কমে যাবে। ধরেন আপনি ভাসা খাবার খাওয়াবেন, অর্ধেক ভাসা অর্ধেক ডুবা, তখন আপনাকে সেইভাবে আনুপাতিক হারে আপনাকে মাছগুলোকে দিতে হবে। এর জন্য আপনি কি ধরনের খাবার খাওয়াবেন এটার উপর ডিপেন্ড করে আপনি কিন্তু মাছের সংখ্যাটা আপনাকে নির্ধারণ করতে হবে। 5 নম্বর পয়েন্ট, জলাশয়ের দূরত্ব কেমন। এখন আপনার পুকুরে দেখা যায় আপনার জলাশয় আপনার বাড়ির কাছে, আরেকটা দেখা গেল অনেক বেশি দূরে। দূরে থাকার কারণ কিসের জন্য বললাম, সেখানে হয়তো আপনার চুরি যাওয়ার সম্ভাবনা থাকবে। সেখানে যদি আপনি খুব বেশি বড় মাছ করেন, 1.5 কেজি, 2 কেজি, 2.5 কেজি, 3 কেজি মাছ যদি করে থাকেন যেগুলো চুরি যাওয়ার সম্ভাবনা থাকবে, তখন কিন্তু আপনার একটা লস হওয়ার একটা সম্ভাবনা থেকে যাবে। কারণ যে কোনো মুহূর্তে বড় মাছগুলো কয়েকটাও যদি আপনার চুরি হয়ে যায়, সেখানে কিন্তু কয়েক হাজার টাকার একটা ডিফারেন্স হয়ে যাবে। এর জন্য আপনার পুকুরের দূরত্বটা কোথায়, আপনার যদি বাড়ির কাছে পুকুর, অনেক বড় পুকুর, সেখানে আপনি দেখা যায় অনেক বড় 2 কেজি 2.5 কেজি মাছ আপনি করতে পারেন কম ঘনত্বে মাছ রেখে। আর যদি আপনার দূরে পুকুর হয় তখন যদি চুরি যাওয়ার একটু সম্ভাবনা থাকে তাহলে তো আপনি বড় মাছ করতে যাবেন না, কারণ দেখা যায় কয়েকটা যদি বড় মাছ আপনার চুরি হয়ে যায় তখন আপনার ডিফারেন্সটা অনেক বেশি হয়ে যাবে। এখন আমরা মেন পয়েন্টে আসি। ধরেন আপনি শতকে কি পরিমাণ মাছ দেবেন। এর আগে কিছুক্ষণ আগে আমি যে আলোচনা করেছি সেখানে কিন্তু বিশ্লেষণধর্মী আলোচনা থেকে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনার পুকুরের অবস্থাটা কি। এখন ধরেন আপনি আপনার পুকুরে 25 থেকে 30 কেজি হয়তো মাছ আপনি উৎপাদন করতে পারবেন যদি সার্বিক ব্যবস্থাপনা আপনার ভালো থাকে। তাহলে আপনি যদি গড়ে প্রত্যেকটা, যেহেতু কাতল মাছ, গ্রাস কার্প এগুলো খুব দ্রুত বড় হয়ে যায়, আপনি যদি গড়ে 25 কেজি মাছ উৎপন্ন করতে চান, ঠিক আছে, প্রত্যেকটাই গড়ে আপনি 1.5 কেজি যদি করতে চান তাহলে আপনি 17 থেকে 18টি মাছ আপনি দিবেন বা 20টি আপনি মাছ দিবেন। সেক্ষেত্রে আপনি কি পরিমাণ মাছ দিবেন? উপরে আমরা পুকুরে তিনটি স্তর থাকে, উপরের স্তর, মাঝের স্তর এবং নিচের স্তর। উপরের স্তরে কোন মাছগুলো থাকে? Silver carp, grass carp, brigade, কাতল। সাধারণত এটি উপরের স্তরে থাকে। মাঝে কোন মাছ থাকে? মাঝে থাকে রুই এবং নিচে মৃগেল, কালিবাউস, কার্পু, এই তিনটি নিচে থাকে। এই মাছগুলো আপনি মিলিয়ে দিবেন। ধরেন আপনি উপরের স্তরে যদি দেন, আপনি টোটাল যদি 16 থেকে 17টা বা 20টা মাছ দিয়ে থাকেন, আপনি উপরে সিলভার কার্প দিলেন শতকে আপনি 3টি, তারপর আপনি কাতল এবং ব্রিগেড কিন্তু সমস্তরের মাছ, এই দুইটি যদি আপনি সমান সংখ্যক দেন তাহলে কিন্তু যে কোনো একটি গ্রোথ অনেক বেশি কমে যাবে। এর জন্য যে কোনো একটি দিবেন বা দুইটি যদি আপনি দেন তাহলে কাতল যদি শতকে একটি করে দেন তাহলে ব্রিগেড 5 শতকে বা 4 শতকে একটি দিবেন। এখন আপনি সিলভার দিলেন 3টি উপর স্তরে, কাতল দিলেন একটি করে, গ্রাস কার্প দিলেন প্রতি শতকে একটি করে, ঠিক আছে, বা সিলভার কার্প 3টে থেকে 4টি দিলেন, কাতল দিলেন 2টি করে, মাঝের স্তরে রুই সেটি দিলেন 4 থেকে 5টি এবং নিচের স্তরে যে মৃগেল মাছ আছে সেটি দিলেন আপনি 3টি, কালীবাউস দিলেন একটি, কার্পু দিলেন একটি। এই হিসাবে আপনি সাধারণত 16 থেকে 17টা মাছ, আমি যে হিসাবটা বললাম 10 থেকে 12টি মাছ, ঠিক আছে। এখন যদি আপনি 20টি মাছ দেন তাহলে সে হিসাব করে আপনি দিবেন মাছগুলো। সাধারণত আপনি বলি যদি আপনি 100টি মাছ দিয়ে থাকেন, উপরের স্তরে দিবেন 40টি মাছ, নিচের স্তরে দিবেন আপনার 40টি মাছ, 80টি মাছ, এবং মাঝের স্তরে দিবেন 20টি মাছ, মানে 40% উপরের স্তরে 40%, নিচের স্তরে 40%, মাঝের স্তরে 20%। এই হিসাবে আপনি মাছগুলোকে দিবেন, সমান সংখ্যক মাছ দিবেন। এখন আমি যেটি বললাম এর আগে খাদ্য, এখন আপনি কি ধরনের খাবার দিবেন? সাধারণত আপনি যদি হাতে বানানো আপনি খাবার দেন, যেগুলো আপনি ডুবা খাবার বা আপনার লুজ খাবার, সেগুলো কিন্তু আপনার নিচের স্তরের মাছগুলোর জন্য আপনার প্রকৃত খাবার। তখন আপনি নিচের স্তরের মাছগুলোকে একটু বেশি পরিমাণে দিবেন। যেহেতু আপনি হাতে তৈরি খাবার বানাচ্ছেন, লুজ খাবার দিচ্ছেন, তখন আপনি নিচের স্তরে মৃগেল, কালিবস, কার্পু এই মাছগুলোকে একটু বেশি পরিমাণে দিবেন। কারণ তখন আপনি যদি নিচের স্তরে মাছগুলোকে কম পরিমাণে দেন তখন কি হবে, সেই খাবারগুলো আস্তে আস্তে কিন্তু আপনার নিচে জমে যাবে এবং নিচে যদি জমে যায় silver carp, grass carp, brigade সেগুলো কিন্তু নিচ থেকে খাবার খাবে না, রুই মাছ কিন্তু নিচ থেকে খাবার খাবে না, আলটিমেটলি পুকুরে গ্যাস হবে এবং উপরের স্তরের মাছগুলো আপনার বিভিন্ন ধরনের সমস্যা হবে। আর যদি আপনি ভাসা খাবার এবং ডুবা খাবার দেন সেই হিসাবে আপনি রুই মাছ বা উপরস্তর মাছগুলো একটু বেশি পরিমাণে দেবেন। এখন অনেকে আপনার রুই মাছের বাজার দরটা বেশি বিধায় রুই মাছটা বেশি আপনার চাষ করতে চান। এখন যদি আপনি রুই মাছটা বেশি পরিমাণে আপনি চাষ করতে চান, তখন কিন্তু আপনাকে খাবারের ব্যবস্থাপনাটাকে পরিবর্তন করতে হবে। তখন আপনাকে একটু ভাসা খাবার দিতে হবে, বা ডুবা খাবার যদি আপনি দেন বা আপনার ডুবা পিলেট খাবার যদি দেন, আপনাকে যে ট্রে সিস্টেম বা বস্তা সিস্টেম করে মাঝে আপনাকে ঝুলিয়ে দিতে হবে, যাতে রুই মাছটা সেখান থেকে খাবারটা নিতে পারে। সেটি যদি আপনি লুজ খাবারটা ছেড়ে দেন তাহলে কি হবে, আস্তে আস্তে কিন্তু সেটা তলে চলে যাবে, রুই মাছটা কিন্তু আর খাবার খেতে পারবেন না। আপনার যদি মেন ফোকাস থাকে রুই মাছ, তাহলে আপনি যদি ডুবা খাবার দেন সেটি ট্রে সিস্টেম বা বস্তা সিস্টেম করে ঝুলিয়ে দিবেন। এছাড়া আপনি যদি গ্রাস কার্প দিয়ে থাকেন, অবশ্যই সেখানে আপনার ঘাস দেওয়ার ব্যবস্থা নেবেন। সেটি আমি বিভিন্ন ভিডিওতে, এর আগে ভিডিওতে আমি আলোচনা করেছি। আজকের ভিডিওতে মূলত আমি বিশ্লেষণধর্মী আলোচনা করেছি যে আপনারা যারা বাংলা মাছ চাষ করতে চাচ্ছেন শতকে কি পরিমাণ মাছ দিবেন। আমি এটি বলছি, এখনো বলছি যে শতকে কি পরিমাণ মাছ দিবেন এটি এক কথায় উত্তর দেবার মতো না। আপনার পুকুরের অবস্থাটা কি, আপনার পুকুরের মানে অবস্থা কন্ডিশন কি, আপনি কয় মাস মেয়াদি চাষ করতে চাচ্ছেন, আপনার পুঁজি কেমন, কি ধরনের খাবার দিচ্ছেন, এগুলোর উপর বিশ্লেষণ করে আপনি সিদ্ধান্ত নেবেন আপনি আপনার পুকুরে কয়টা করে কি ধরনের মাছ দিবেন। সর্বোপরি আমি আশা রাখি যে আমার ভিডিওটি আপনাদেরকে ভালো লেগে থাকে। যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে আমার যে কোনো একটি ভিডিওর নিচে কমেন্ট বক্সে জানাবেন, আমি সময় করে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আদাব, নমস্কার।